আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি ঈদুল ফিতর সম্পর্কিত আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের বিচারিক মন্ত্রণালয় প্রকাশ করেছে 29শে মার্চ 2025 রোজ শনিবার কুয়েতের চাঁদ দেখা কমিটি চাঁদ দেখার উদ্দেশ্যে আয়োজন করেছে। এদিন যদি চাঁদ দেখা যায় তবে পরবর্তী দিন অর্থাৎ রবিবার 30শে মার্চ ঈদুল ফিতর উদযাপিত হবে। তবে বাকি বিস্তারিত চাঁদ দেখার উপরই নির্ভর করছে। আরও বলা হয়েছে যে পবিত্র ঈদুল ফিতরের নামাজ ভোর 5টা বেজে 56 মিনিটে অনুষ্ঠিত হবে। মন্ত্রণালয় থেকে অনুমোদিত 57টি প্রধান কেন্দ্রসহ বিভিন্ন স্থানে কুয়েতের ঈদের জামাত অনুষ্ঠিত হবে। অন্যদিকে ঈদ উপলক্ষে কুয়েতের সেন্ট্রাল ব্যাংক সকল ব্যাংককে নির্দেশনা দিয়েছে যে আলকুত মল সহ অ্যাভিনিউজ মল, 360 মল, এমনকি ক্যাপিটাল মলে এটিএম বুথগুলোতে বুধবার থেকে নতুন কুয়েতি দিনারের নোট মজুত করা হবে এবং ঈদের প্রথম দিন পর্যন্ত এই নতুন নোট উপলব্ধ থাকবে। জানিয়ে দিচ্ছি অভিযান আপডেট। কুয়েতের নিরাপত্তা রক্ষীরা 60 বছর এবং 48 বছর বয়সী দুজন কুয়েতি নাগরিককে ট্রাফিক আইনে আটক করেছে। তাদের ব্যাপারে অভিযোগ ছিল যে নিয়মিত ট্রাফিক টহল চলাকালীন সময়ে তাদের গাড়ি তল্লাশি করতে গেলে গাড়ির ভেতরে থাকা দুজন ব্যক্তি অস্বাভাবিক অবস্থায় পাওয়া যায় এবং তাদের কাছে আবিষ্কার করা হয় যে ক্রিস্টাল মেথ, দুটি সন্দেহভাজন ক্যাপ্টাগন বড়ি এবং বিভিন্ন ধরনের লিরিকা ঔষধের সামগ্রী পাওয়া যায়। অতঃপর তাদেরকে আটক করে কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। এছাড়াও আরেকটি অভিযানে হাইওয়ে এলাকায় অফিসাররা কিং ফাহাদ রোডে একটি ল্যান্ড লাইন লঙ্ঘনের পর একজন ব্যক্তির কাছে থাকা বেশ কিছু লিরিকা বড়ি, ক্যাপ্টাগন ট্যাবলেট এবং হাশিস সহ ই-সিগারেট পাওয়া যায়। ওই ব্যক্তিকেও গ্রেফতার করা হয়েছে। অন্যদিকে কুয়েতের কাস্টমস কর্মকর্তারা আন্তর্জাতিক বিমানবন্দরে আফ্রিকান দেশগুলো থেকে আগত ফ্লাইটে দুটি পৃথক গাঁজা চোরাচালানের প্রচেষ্টাকে আটকে দিয়েছে। প্রথম ক্ষেত্রে একজন যাত্রী চায়ের ব্যাগে লুকিয়ে গাঁজা সহ ধরা পড়েছে এবং দ্বিতীয় যাত্রী তার পোশাকে মাদকের প্যাকেট লুকিয়ে রেখেছিল। আটকের পর তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। অন্যদিকে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে স্বাস্থ্য মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে, ঈদুল ফিতরের ছুটির সময় প্রাথমিক স্বাস্থ্য সেবা কেন্দ্রগুলোর জন্য বিস্তৃত অপারেশনাল পরিকল্পনা ঘোষণা করা হয়েছে। নাগরিক এবং প্রবাসীদের নিরবিচ্ছিন্ন চিকিৎসা পরিষেবা নিশ্চিত করতে পুরো কুয়েত জুড়ে মোট 47টি স্বাস্থ্যকেন্দ্র চালু থাকবে। আহমেদি গভর্নমেন্ট, হাওয়ালি এবং ফরওয়ানিয়া স্বাস্থ্য অঞ্চলসহ বেশ কয়েকটি কেন্দ্রে 24 ঘন্টা সেবা প্রদান করা হবে। সকাল 7টা থেকে রাত 8টা পর্যন্ত চিকিৎসা প্রদান করা হবে। পরিকল্পনার লক্ষ্য হল রোগীর চাহিদা মেটানো এবং হাসপাতালে জরুরি বিভাগে চাপ কমানো। জানিয়ে দিচ্ছি সাহারি ও ইফতারের সময়সূচি। 27শে মার্চ 2025 রোজ বৃহস্পতিবার 27তম রোজার সাহারির সর্বশেষ সময় হলো ভোর 4টা বেজে 25 মিনিট এবং ইফতারের সময় হলো সন্ধ্যা 6টা বেজে 3 মিনিট। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।